বন্ধুরা, আজকে আবার একটা নতুন কাহিনী, সুন্দর কাহিনী নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। কাহিনীটা শেষ পর্যন্ত দেখো এবং ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে কিন্তু ভুলবে না। কাহিনীটা দেখো, খুবই ভালো লাগবে শেষ পর্যন্ত।
একদিন কাজল তার ছোট্ট ঘরে বসে ছবি আঁকছিল, কিন্তু আজ তার মন ভালো নেই। তার আঁকা ছবি যেন মনের মতো হচ্ছে না। সে রংতুলি হাতে নিয়ে বসে থাকে, কিন্তু কিছুতেই খুশি হতে পারে না। ঠিক তখনই জানালার বাইরে থেকে একটা কণ্ঠ ভেসে আসে।
কাজল, তুমি কি সত্যি সত্যি ভালো ছবি আঁকতে চাও?
কাজল চমকে উঠে জানালার দিকে তাকায়। বাইরে দাঁড়িয়ে আছে এক ছোট্ট বুড়ো মতন খরগোশ, যার হাতে ঝলমলে একটা রংতুলি। তুমি কে? কাজল অবাক হয়ে জিজ্ঞেস করে। আমি জাদুর রংতুলির রক্ষক। এই তুলি দিয়ে যা আঁকা হবে তা সত্যি হয়ে যাবে। কাজল বিস্ময় চোখ বড় বড় করে বলে, সত্যি? আমি যদি একটা পাখি আঁকি, সেটা উড়ে যাবে? অবশ্যই। কাজল উত্তেজনায় কাগজে নীল রঙের একটা ছোট্ট পাখি আঁকে। মুহূর্তের মধ্যে পাখিটি জীবন্ত হয়ে উঠে ডানা ঝাপটিয়ে জানালা দিয়ে উড়ে যায়। কাজল আনন্দে লাফিয়ে ওঠে। এবার সে আরও বড় কিছু আঁকবে। সে একটা সুন্দর ফুলবাগান আঁকে, আর সঙ্গে সঙ্গে চারপাশে নানা রঙের ফুল ফুটে ওঠে। এভাবে সে অনেক কিছু আঁকে, রঙিন প্রজাপতি, মিষ্টি একটা খরগোশ, একটা ছোট্ট জলপ্রপাত। পুরো ঘরটাই যেন রূপকথার রাজ্যে পরিণত হয়। কিন্তু হঠাৎ একটা দুষ্টু বুদ্ধি খেলে যায় কাজলের মাথায়। যদি আমি একটা বিশাল চকলেটের পাহাড় আঁকি, তাহলে তো দারুণ হয়। সে সঙ্গে সঙ্গে কাগজে চকলেটের পাহাড় আঁকতে শুরু করে। মুহূর্তের মধ্যেই তার সামনে বিশাল এক চকলেটের পাহাড়। কাজল লাফিয়ে খেতে যায়, কিন্তু ওমা! চকলেটের পাহাড় গলতে শুরু করে এবং চারপাশে আঠালো চকলেটের বন্যা বয়ে যায়। কাজল বলে ওঠে, ওহ না, এখন আমি কি করব? খরগোশটি মুচকি হেসে বলে, তুমি যদি তুলি দিয়ে ভুল করে থাকো, তবে সেটা ঠিক করার জন্যও তুলি আছে। কাজল সঙ্গে সঙ্গে একটা জাদুর স্পঞ্জ আঁকে, যা চকোলেটের সব আঠালো অংশ শুষে নেয়।
মুহূর্তের মধ্যে সবকিছু আগের মতো ঠিক হয়ে যায়। শেষে কাজল বুঝতে পারে যে শক্তি থাকলে তা ভালো কাজে ব্যবহার করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সে খরগোশকে ধন্যবাদ জানায়, আর খরগোশ জাদুর তুলি নিয়ে মিলিয়ে যায় এক রহস্যময়ী আলোয়। কাজল তখন জানালার দিকে তাকিয়ে ভাবে, এই পৃথিবী কি আসলেই জাদুর মতো, নাকি আমাদের কল্পনা দিয়েই জাদু তৈরি হয়?